প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পিয়া আপু তো দেখতে পাচ্ছি জোড়া ভুরু, জোড়া ভুরু নাকি স্বামী অনেক আদর করে। বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয়নি এখন।
হয় নাই?
না।
তাহলে তো মনে হয় স্বামীর অনেক আদর ভালোবাসা পাবেন নাকি?
হুম।
বিয়ে শাদী হয় না এখনো? না?
না।
কি করেন?
এই যে মানুষের বাড়ির কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
কেন বিয়ে শাদী হয় না এখন মানুষের বাসায় কাজ করেন? এটা তো ঠিক না, ঠিক?
কি করবো, মা খাইতে দেয় না, তা না গেলেই কাজে যায়।
আচ্ছা, মানে সৎ মা কাজে না, মানে কাজে না গেলে সৎ মা খাইতে দেয় না, এই তো?
খাইতে দেয় না।
এই জন্য কাজে যেতে হয়।
হুম।
আচ্ছা, কি করেন আপনি? কি কাজ করেন?
মানুষের বাড়ি কাজ করি।
কয়টা বাসায় কাজ করেন?
করি দুইটা।
দুইটা বাসায়। তো টাকা পয়সা যা পান তার থেকে কি সব কি সৎ মারে দিয়ে দেন না আপনার কাছে কিছু রাখেন?
সৎ মা লিয়ে যায়।
সব নেওয়া যায়?
হুম।
তো এই যে আপনার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হইব, তাই টাকা পয়সা লাগবো না? তখন কি সৎ মা দিব?
টাকা সৎ মাকে দিব।
তাহলে আপনার ভবিষ্যৎ আপনার চিন্তা করতে হইব না?
হুম।
তা চিন্তা করেন,
করি তো চিন্তা।
কি চিন্তা করেন? এই যে সব টাকা পয়সা দিয়ে দেন, টাকা পয়সা বিয়ে হইব?
এখন না না এই জন্যই আইছি ভাই ইউটিউবের সামনে, যে আমার কষ্ট দেখে পাশে দাঁড়াবে, তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, যে আপনার কষ্ট দেখে মায়া লাগবে, ভালোবাসবে, তার পাশে দাঁড়াবেন নাকি?
হ্যাঁ। হুম।
তাকে আবার ছেড়ে যাবেন না তো?
না, কখনোই যাব না।
আচ্ছা, তো পড়াশোনা করতে পারছেন?
না, পড়াশোনা করিনি।
একটু পড়েন নাই?
না।
আরবি ঠারবি পড়ছেন?
না।
আরবিও পড়েন নাই? তো নামাজ কালাম পড়েন না?
জানি অল্প নামাজ টামাজ।
আচ্ছা, নামাজ কালাম পড়েন টুকটাক নাকি? আরবি টারবি টুকটাক জানেন।
হুম।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
পিয়া।
পিয়া। তো দর্শক, আপনারা যদি পিয়া আপার কথা শুনলেন, তার কষ্টের কথা। তো দর্শক, পিয়া না, পিয়া আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01789329536।
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, 01789329536। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।